আপনাদের সাথে এই চিকেন রোস্টের ভিডিওটা দিতে অনেক দেরি করে ফেললাম, আগেই বলে নিচ্ছি সরি। আর প্রথমেই আমি গরম তেল নিয়ে নিয়েছিলাম কড়াইতে। তারপরে আমি আর কি আলাদা কড়াইতে মাংসটা ভেজে নিয়েছি হালকা ঘি দিয়ে, কারণ মাংস ভাজলে অনেক আর কি লেগে যায়। তারপরে আমি এই সসটা বানিয়ে নেব। সসের মধ্যে ছিল টক দই, টমেটো সস, ঝালের গুঁড়া। ওটা আগেই আমি একটু সসটা করে রেখে দেবো, তাহলে বেশ ভালো হয়। তারপরে আমি এই কড়াইয়ের ভিতরে গরম তেল দিয়ে তারপরে ঘি দিয়ে দারচিনি এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। হালকা একটু লবণ দিয়ে নেব, তারপরে লাল লাল করে ভেজে নেব। তারপরে আর কি প্রথমে আমি রসুন বাটাটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এই যে আমি দিয়ে দিয়েছিলাম, ভিডিও অন ছিল কিন্তু মনে হচ্ছিল যে ভিডিও অন ছিল না, মনে হচ্ছিল অন, সেইটুকু আর ভিডিও করতে পারিনি। রসুন বাটা দিয়ে তারপরে বাকি মশলাগুলো দিয়ে নেব। এই যে ক্যামেরার ভিতর ধুমো চলে আসছে, কি করব। তারপরে এই আদা বাটাটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। প্রথমে কিন্তু আমি রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আদা বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এই যে আদা বাটা একটু দিয়ে নিচ্ছি। যত মাংস প্রত্যেকটা জিনিসই কষাবেন ততই আর কি রান্নাটা তত ভালো হবে। এই যে তারপরে আমি লবণ দিয়ে নিলাম স্বাদ মতো করে, তারপরে বাকি মশলাগুলো দিয়ে নেব। এই যে রসুন বাটাটা আপনাদের সুবিধার্থে আবার একটু দেখিয়ে নিচ্ছি, সেই সময় আর কি দিয়েছিলাম না। তারপরে বাকি মশলাগুলো দেব। এই যে কষাচ্ছি। এই ননস্টিকের এটাই না কেন জানি গ্যাজা গ্যাজা টাইপের হচ্ছে, বুঝছি না কেন হচ্ছে। আমি তো সর্ষের তেল দিয়ে রান্না করিনি, তাও কেন গ্যাজা গ্যাজা হচ্ছে। তারপরে ওই টক দইয়ের সসটা করে রেখেছিলাম আগে থেকে, মিশিয়ে রেখেছি, সেইটাই আর কি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। যত কষাবেন রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। এই যে আমি ভালো মতো কষিয়ে যখন তেলটা বের হয়ে যাবে তখন মাংসটা দেব। এই যে ভালো মতো কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপরে আমি মাংসে দেব। এই যে আমি ভাজা মাংসটা দিয়ে দিলাম। ভাজা মাংসটা ভালো করে কষিয়ে নেব। এই যে আপনারা চাইলে যদি দেখেন যে মাংসটা গলেনি, হালকা পরিমাণে একটু জল দেবেন, জলটা গরম করে নেবেন, তারপরে ঢেকে দেবেন। তারপরে মাংসটা ভালো করে জাল হবে। জাল হওয়ার পরে দেখবেন মাংসটা হয়ে গেলে তার আর বাদাম বাটাটা দেওয়া লাগবে কিন্তু, বাদাম বাটা দিলে আর কিশমিশ দেবেন, আপনাদের পছন্দ না হলে কিশমিশ বাদে দেবেন, কিন্তু বাদাম বাটা দিলেই কিন্তু গ্রেভিটা হয়ে যায়। আর এই যে আমি বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি, বাদাম বাটাটা দিলে একটু আঠালো আঠালো বেশি হয়, তলায় লেগে যায় বেশি, তাই একটু আগে পরে লাস্টের দিকে টাইপের, লাস্টে বলতে মাঝামাঝি পর্যায়ে দেবেন। মাংসটা তখন হালকা হালকা গলে যাবে, তখন আর গলবে না, এরকম ভালো করে আর কি কষিয়ে নেবেন, রান্নাটা খুব সুন্দর হবে। আর মিষ্টি দেবেন স্বাদ মতো করে, আপনারা যেমন খান তেমনই দেবেন।
আমার হাতের এই রোস্ট রান্নাটা খুবই ভালো হয়। আসলে রাঁধতে রাঁধতে যেরকম পড়াশুনো, সে যত পড়বেন পড়তে পড়তে কিন্তু রেজাল্টটা
পড়তে পড়তে কিন্তু রেজাল্টটা ভালো হয়ে যাবে। ঠিক তেমনি যত রান্না করবেন মনোযোগ সহকারে ততই কিন্তু রান্নাটা মন থেকে অনেক ভালো হয়। একজন জিজ্ঞাসা করেছিল রান্নার সব থেকে বেশি উপাদানটা সব প্রত্যেকটাই রান্নায় লাগে, সেই রান্নাটার উপাদানটা কী, কিন্তু কেউ বলতে পারেনি। তখন সেই লোকটি বলেছিল যে মন থেকে রান্না, সুন্দর মন, সেই মনটা যদি থাকে রান্নায় সব রান্নাই কিন্তু ভালো হয়, যেটা মশলা কষা রান্না হোক আর পাতলা ঝোলের রান্না হোক, মনটাই আসলে দরকার। যেই রান্নাটা মন থেকে রান্না করবেন আর কি, সেই রান্নাই কিন্তু অনেক সুন্দর হবে, দেখবেন খেয়াল করে।